হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো বন্ধুরা, এখন আছি আমি রাজবাড়ী কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, যেহেতু আমরা ছাত্র আন্দোলনে জড়িত ছিলাম, এমনকি পার্সোনাল ইনভাইট করা হয়েছে। কোটা আন্দোলনে আমার যত ভাই ও বোনেরা শহীদ হয়েছে তাদের স্মরণে এখানে আসা। এখানে স্কুল কলেজ মাদ্রাসা সমস্ত শিক্ষার্থী আছে, ছেলে মেয়ে উভয় সবাই আসছে। আমার আন্দোলনে শহীদ হওয়া প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোনের স্মরণ করতে, তাদেরকে শ্রদ্ধা জানাতে, তাদের শহীদি মর্যাদা দিতে।
পাবে না গো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, জন্মভূমি সে যে আমার জন্মভূমি।
Thank you. তো বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া আমার প্রত্যেকটা ভাইদের উদ্দেশ্যে সঙ্গীত ও জাতীয় সঙ্গীত গাইলাম। আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, যেহেতু আমরা ছাত্র আন্দোলন করছি। এখন আমরা আমাদের ভাইদেরকে ভুলবো না, যারা রক্ত দিছে আমরা তাদেরকে ভুলবো না, সারা জীবন মনে থাকবো। মামা কিছু বলেন।
আসলে এখানে অনেকেই ছিল যারা অনেক মোমবাতি জ্বালিয়েছে, আমরাও সাথে ছিলাম। তো আসলে মানে এতটা সম্মান পাবো আমরা কখনোই কল্পনা করিনি যে আমরা মাত্র দুই তিন দিন ছাত্র আন্দোলনে ছিলাম। এতে আমাদের অনেকেই ভাই ব্রাদার আমাদেরকে ইনভাইট করছে এখানে আসার জন্য। তো আমরা সব শহীদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি, সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা শহীদ মিনার এসে তাদেরকে শ্রদ্ধা জানিয়েছি, দেশের গান গাইছি, দেশাত্মবোধক সবাই একসাথে গান গাইছি, জাতীয় সঙ্গীত গাইছি।
জাতীয় সঙ্গীত গাইছি। আসলে এখানে ইনভাইট পাওয়ার জন্য আন্দোলনে না আন্দোলনে নামি নাই, আমরা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের পাশে থাকার জন্য আন্দোলনে নামছিলাম। সর্বশেষ আমরা স্বাধীন স্বাধীন হয়েছি, এই দেশটা স্বৈরাচার স্বৈরাচার মুক্ত করেছি। এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন, আর এই দেশটা যেন আমরা শান্তিমতো বাঁচতে পারি, এই দেশে যেন কোনো প্রকার ধর্মীয় ভেদাভেদ না থাকে, এই দেশের মানুষ যেন স্বৈরাচার মুক্ত একটা সুন্দর একটা সরকার গঠন করতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।